আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি এখন ঘিওর বাজারে নতুন একটি ভিডিও। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন দেশ বা দেশের বাইরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অবশেষে ঘিওর বাজারে আসলাম। এখন আপনাদেরকে দেখাবো পুরাটা ঘুরিয়ে, দাম দর কেমন যাচাই করে দেখব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, অনেক কিছুই দেখতে পারবেন এবং বাজারঘাট দাম দস্তর জানতে পারবেন। আপনাদেরকে আগে মাছের বাজার ঘুরিয়ে দেখাবো, দাম দস্তর কেমন, কি কি মাছ এখানে আছে, কি কি মাছ পাওয়া যায়, বিভিন্ন রকমের মাছ আছে। এখানে বর্তমানে আছে নদীর মাছ, চাষের মাছ, বিলের মাছ, খালের মাছ। এটা হলো ট্যাংরা মাছ, দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে রুই মাছ, কাতল মাছ, পাঙ্গাস মাছ, বিভিন্ন প্রকারের মাছ আছে। চিংড়ি মাছ ছোটটা 800 টাকা কেজি, বড়টা 900 টাকা কেজি। পাঙ্গাস মাছ 150 টাকা কেজি, 160 টাকা কেজি। এখানে শিং মাছ আছে 800 টাকা কেজি, এটা আবার চাষের না। এখানে ভেসালের মাছ বিক্রি হচ্ছে 140 টাকা কেজি। বিভিন্ন প্রকারের 12 মিশিলি মাছ ভরপুর বেচা কেনা হচ্ছে। মাছের বাজার খুবই গরম। এখন যাব কাঁচা বাজারে, কাঁচা বাজারে দাম দর দেখব কেমন চলছে। এখানে বেগুন, কুমড়া, ধুন্দুল, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, রসুন বিভিন্ন প্রকারের এখানে কাঁচা বাজার আছে।
এই সাইডে রাস্তার পাশ দিয়েও অনেক শাক সবজি উঠেছে, বিভিন্ন প্রকারের উঠছে। পুঁই শাক 20 টাকা কেজি, দুন্দুল 12 টাকা কেজি, পেঁপে 8 টাকা কেজি। অফুরন্ত শাক সবজি, বিভিন্ন কাঁচা বাজার, অনেক কিছুই দেখা যাচ্ছে। অনেক এখানে দেখা যায় দুধের বাজার, দুধের দাম 70 টাকা কেজি। এখানে এক চাচা কলা বেচছে 30 টাকা হালি, 25 টাকা হালি, 20 টাকা হালি। ঘিওর বাজারে প্রচুর পরিমাণ শাক সবজি, যেমন কাঁচা বাজারে মানুষের ভিড়, তেমন শাক সবজির কোনো অভাব নাই। আজকের মতো শেষ করে দিছি, ভিডিওটি লম্বা না করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।